আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রিন্সেস অফ the night. অনেকে এটা কুইন অফ the night বা ইন্ডিয়াতে রিনেম করছে রেড অ্যাপল নামে, আসলে ওগুলো সঠিক নয়। এটা অরিজিনাল নাম হচ্ছে প্রিন্সেস অফ the night, আর এটার হচ্ছে বৈজ্ঞানিক যে নামটা আর কি, ওটা আমি ডিসক্রিপশনে টাইটেলে দিয়ে দিব। ফল দুটো দেখতে খুব বেশ আকর্ষণীয়, ফুলটাও অনেক সুন্দর। যদিও সাধারণ ড্রাগনের থেকে এটা একটু সময় বেশি লাগে, প্রায় ফুল ফোটার পর 2 মাস সময় লেগে যায়। তা দেখি এটার মিষ্টতা কেমন আসে। বেশ আকর্ষণীয় ফল, উপরে কিন্তু কাটা থাকে। আমি এই ভিডিওতে আপনার ফলের একটা কাঁটাযুক্ত ছবি দিয়ে দিচ্ছি, সাথে আপনার হচ্ছে ফুলের ছবি তো অবশ্যই দেওয়া আছে, দিয়ে দিছি। এটা হচ্ছে একটু ছোটটা, এটা ওভাররাইপ হয়েছে, আর এটা একটু মানে বড়টা, এটা ওভাররাইপ হয় নাই, এটা মানে 2 মাসের কম সময় পাড়া, কিন্তু এটাতে আপনার সিড জার্মিনেট হয়ে গেছে। আমি দেখাচ্ছি একটু পরে। এই দেখেন সিডগুলো জার্মিনেশন হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন গাছ উঠে গেছে। এই ফলগুলো খালি দেখতেই সুন্দর, খেতে ভালো না। এর আগেও বেশ কিছু ফল হয়েছে, আমি খাইছি। আজকেরটা আমি ভিডিও করলাম, ওগুলো মাপি নাই, সম্ভবত 10-এর আশেপাশেই হবে। আর প্রিন্সেস অফ the night এরকমই, এটা ক্যাকটাস প্রজাতিরই একটা ড্রাগন ফল। মানে ড্রাগন আসলে সবই ক্যাকটাস, তবে এটা মানে ক্যাকটাসের জিনটা এটাতে বেশি, যেটা মনে হয়। দেখি এটার মিষ্টিটা কেমন আসে। 9.4, খুব একটা বেশি না, এগুলো এরকমই। এটা হচ্ছে প্রথম ছোট ফলটা, এরপরে দ্বিতীয় ফলটা দেখি। এটা হচ্ছে 11.3, এরকমই হয় এগুলো। এখন এটা খেয়ে দেখতে হবে এটার মিষ্টতা মানে টেস্টটা কেমন আর কি দেখার জন্য। এর আগে চকলেট ড্রাগন যেটা, মানে সেলেনাসেরাস ভ্যালিডাস যেটা বলে, ওইটা খেয়েছি, ওটার টেস্ট একেবারে আমার কাছে বাজে লাগছে, যদিও ওটার মিষ্টতা একটু বেশি ছিল, 13 সামথিং। না, সেই হিসাবে এটার টেস্ট একটু ভালো, মানে মন্দের ভালো, তবে বাজে। এগুলো ছাদে রাখার মতো জাত না, ঠিক আছে। এটা জাস্ট শৌখিনতার জন্য আমি ছাদে রাখছি। যারা শৌখিন বাগানি ছাদে একটা কালেকশনে রাখলেন, দেখতে ভালো লাগলো, হ্যাঁ ঠিক আছে, এটা শৌখিন বাগানিদের জন্য। ধন্যবাদ সবাইকে।